ABM Khairul হক, তিনি যখন প্রধান বিচারপতি ছিলেন, তখন ত্রয়োদশ সংশোধনী বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার উনি বাতিল করেছেন। সেই বাতিলের রায় উনি যখন বিচারপতি ছিলেন, একটা শর্ট অর্ডার দিয়েছেন। সেখানে বলছেন যে 11তম এবং দ্বাদশ যে ইয়া আছে, ইলেকশন হবে সামনে, সেই দুইটা ইলেকশন এই সংশোধনের অধীনে হতে পারে। কিন্তু পরবর্তীতে তিনি তার বিচারপতি পদ থেকে অবসরে যাওয়ার পরে তিনি 16 মাস পরে রায় এসে সেই রায় পরিবর্তন করেছেন। সুতরাং এইটা দণ্ডবিধির 219 ধারা এবং 466 ধারায় একটি সুনির্দিষ্ট অপরাধ। এই অপরাধের জন্য আমরা শাহবাগ থানায় একটি এজাহার দায়ের করেছি। বিচারপতি খায়রুল হক, তিনি একজন হোয়াইট কলার ক্রিমিনাল। এই কারণে তার বিরুদ্ধে এই দুইটি ধারায় মামলা চলে এবং বাংলাদেশে এই পর্যন্ত 219 ধারায় কোনো মামলা হওয়ার কোনো নজির আমরা পাইনি। কোনো লোভের বশবর্তী হয়ে বিদ্বেষাত্মকভাবে দুর্নীতিপরায়ণ হয়ে যদি কেউ রায় প্রদান করে অথবা কেউ যদি তার রায় পরিবর্তন করে, তাহলে এই দুইটি ধারায় অপরাধ হয়। সুতরাং প্রধান বিচারপতি খায়রুল হক দণ্ডবিধির দুইটি ধারায় সুনির্দিষ্ট।